এটা অধিকার আদায় করার গণসমাবেশ, এটা পিয়ার আদায় করার গণসমাবেশ, এটা লুটতরাজের বিরুদ্ধে গণসমাবেশ, এটা চাঁদাবাজির বিরুদ্ধে গণসমাবেশ।
সময়ের কাজ সময় শেষ করে সমস্ত রাজনৈতিক দলকে ঐক্যমত্য সৃষ্টি করে নির্বাচনমুখী করা, এখনো আপনারা সেই পরিবেশ তৈরি করতে পারছেন না।
সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানীকে আপনাদের এই আসনে আমি হাত পাকা শান্তির প্রতীক আমি তার হাতে উঠিয়ে দিয়ে আপনাদের কাছে আমানত হিসেবে রেখে গেলাম।
সমাজের মানুষ শান্তি চায়, শান্তি পেতে হলে কোরআন লাগবে, শান্তি পেতে হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ লাগবে। শান্তি পেতে হলে যারা শান্তির পক্ষে, যাদের দলে কোনো চাঁদাবাজ নাই, দুর্নীতিবাজ নাই, যারা মিথ্যা বলে না, যারা মানুষকে ঠকায় না, আগামী নির্বাচনে আমরা সারা Bangladesh এ দেখায় দিতে চাই আমাদের সংগ্রাম ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত সমাজ থেকে দুর্নীতিবাজ দূর না হয়। আপনারা অতীত দেখেন, নেপালের অবস্থা দেখেন। Bangladesh তো হেলিকপ্টার ধরে গেছে প্রধানমন্ত্রী, আর নেপালের মন্ত্রীরা রশি ধরে ধরে পালাইছেন। যারা ভবিষ্যতে এরকম জুলুম, নির্যাতন, অন্যায়, অবিচার, চাঁদাবাজি করবেন, তারা রশিও ধরতে পারবেন না, জনগণের হাতে মার খেয়ে মরবেন। Bangladesh এ পিয়ার পদ্ধতি ছাড়া কোন নির্বাচন একাত্তর ভাগ মানুষ মেনে নিবে না, মেনে নিতে পারে না, আমরা মেনে নেব না, নিতে পারি না, হতে দেওয়া হবে না, হবে না।
পিয়ার বুঝে না, চাঁদাবাজিটা ভালো বুঝে। পিয়ার বুঝে না, সন্ত্রাসী ভালো বুঝে। পিয়ার বুঝে না, লুটতরাজ ভালো বুঝে। সুতরাং এই দেশে আমরা পিয়ার ছাড়া অন্য কোন নির্বাচন মানি না, মানব না, মানতে পারি না। পরিষ্কার ভাষায় বলতে চাই, ইসলাম প্রিয়দেরকে গুরুত্ব দিতে হবে। জুলাই বিপ্লব কিভাবে হয়েছে তার চেয়ে কঠিন বিপ্লব হবে যদি এদেশে পিয়ার পদ্ধতিতে নির্বাচন না হয়। যদি পিয়ার আমাদেরকে না দেয়, প্রয়োজনে পাঁচই আগস্টের মতো আবার আমরা একটা জুলাই অভ্যুত্থান করবো ইনশাআল্লাহ।
আমরা দুর্নীতি হতে দিব? কেন দিব না? আমরা এই দেশে শান্তি চাই, এই দেশে ইসলাম চাই, এই দেশে মুক্তি চাই, ভালো মানুষের শাসন চাই।
আমরা সবাই ঐক্যবদ্ধ ভাবে পৃথক পৃথক না হয়ে আল্লাহর দ্বীনের ঝান্ডাকে সামনে নিয়ে এদেশের সমস্ত শান্তি দূর করে ছাড়বো ইনশাআল্লাহ।
সময়ের ব্যবধান জমিয়ে রাখো বুকে তাজা রক্ত, করিতে হইবে গান। রাজপথ মোরা রাঙিয়ে দিব, লহুতে করিব লাল, নেতৃত্ব দিবে বাংলার বীর সেনানী জিন্দা শাহজালাল।
আজকে যারা জুলাই গণ অভ্যুত্থানে
যে যারা স্বীকৃতি দিতে তাল বাহানা করছেন, জুলাই সনদ নিয়ে যারা আইনি ভিত্তি দিয়ে তাল বাহানা করছেন, পিয়ার নির্বাচন নিয়ে যারা তাল বাহানা করছেন, ওই ডাকসু আর চাকসু নির্বাচনের দিকে তাকিয়ে দেখেন, তাদেরকে দেশের জনগণ প্রত্যাখ্যান করেছে, প্রত্যাখ্যান করেছে, প্রত্যাখ্যান করেছে।
যারা এই দেশে সন্ত্রাসী করতে চায়, চাঁদাবাজি করতে চায়, মানুষকে গুম করতে চায়, তারা এই মতে একমত হইতে রাজি হবে না। তাদের কথা মানি না, মানব না, মানতে পারি না।
এই দেশের জনগণ এখন দেখতে চায় পীর সাহেব চরমোনাই হাত পাখার Bangladesh, কথা ঠিক কিনা? পিয়ার পদ্ধতি নির্বাচন দিতে হবে, দিতে হবে, দিতেই হবে, কোনো কথা আর চলবে না। পিয়ার পদ্ধতি নির্বাচনের ইনসাফ কায়েম হবে, ইসলামের জয় হবে, জনগণ তার ন্যায্য অধিকার ফেরত পাবে।
আমাদের মাদানী সাহেব হুজুর, চরমোনাই মরহুম বিশ্ব হুজুরের মেজর সাহেব দাদা হুজুর আলিয়া মালসার কামেল পাস, কমিয়া মালসার দাওরা পাস, Dhaka ইউনিভার্সিটিতে মাস্টার্স পাস, মদিনা ইউনিভার্সিটি থেকে তিনি পিএইচডি ডিগ্রি নিয়ে আসছেন। হুজুরের সার্টিফিকেটে এতগুলা যদি কারো ঘাড়ে দিয়ে দেওয়া হয় তার ঘাড় বাঁকা হয়ে যাবে। এমন এক প্রার্থী আমরা পেয়েছি, শুধু অপেক্ষায় আছি একটা সুষ্ঠু নির্বাচনের। সুষ্ঠু নির্বাচন হইলে Bangladesh এ এই Dhaka চার হবে ব্যাপক বিপুল বিক্রমে হাত পাখার বিজয়ের একটা স্থান।
আপনারা জানেন চরমোনাই পীর সাহেবের আরেকটা ঘোষণা আছে যে আমরা এবার নির্বাচনে একটি বাক্স পাঠাইতে চাই। আমরা বহু দলের শাসন দেখেছি, বহু মার্কার শাসন দেখেছি, কিন্তু এবার এবার ইসলামের পক্ষে আমরা একটা বাক্স পাঠাইতে চাই। ডাকসুর নির্বাচন দেখছেন না আপনারা? আল্লাহর মেহেরবানি ইসলামের পক্ষের শক্তিকে রাষ্ট্রীয়ভাবে বিজয়ী করার জন্য আমরা সকলে সর্বশক্তি নিয়োগ করে আমরা কাজ করব।
আজকে পিয়ার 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 রাস্তা ঘাটে, দোকানে, হাটে, বাজারে, রিকশায় সব জায়গায় একটি মাত্র শব্দ। শব্দটা কি ভাই? সবাই বলি, এবারে যাবে নির্বাচনে, নির্বাচন দিতেই হবে, তার নাম হলো পিয়ার।
আর কোন জুলুম তন্ত্র, আর কোন স্বৈরতন্ত্র, আর কোন ওলামা নির্যাতনকারী, আর কোন আলেমদের পায়ে ডান্ডা বেড়ি পেরিয়ে হেসকা টান দিয়ে জেলে ভরে নির্যাতনকারী, আর কোন খুনি সন্ত্রাসীদেরকে আর ক্ষমতায় দেখতে চাই না। চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, অপরাধ মুক্ত, দুর্নীতি মুক্ত আদর্শ সমাজ বিনির্মাণে বিশ্বাবুদুরের সহ এদেশের ইসলামী জনতার নেতৃত্বে আদর্শ সমাজ বিনির্মাণে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে ইনশাআল্লাহ।
একটি শক্তিশালী দেশ গঠনের জন্য পিআর পদ্ধতির কোনো বিকল্প নাই। আমরা বারবার রক্ত দিব, স্বৈরাচার বিদায় হবে, আবার রক্ত দিব, আবার সংগ্রাম করব। শিশুদের রক্ত নিবে, যুবকদের রক্ত নিবে, মা বোনদের ইজ্জত হরণ করবে। আর আমাদের আবার বৃদ্ধ জোয়ান যুবতা ছাত্র যুবকরা রক্ত দিয়ে বারবার স্বৈরাচার হটাবে, এটা আমরা হতে দিতে পারি না।
আগামীতে বিচার নির্বাচনের জন্য রাজপথে যদি রক্ত দিতে হয়, রক্ত দিতে কি আমরা প্রস্তুত আছি কিনা? আমাদের আমির আগামী ইসলামী আন্দোলনের উপকার তিনি ঘোষণা করেছেন, এক প্রতীকে ইসলাম থেকে আগামীতে হয় প্রতীক আসবে, আমাদের আমিরের সিদ্ধান্ত যেটা আসবে সেই সিদ্ধান্তকে আমরা মানতে রাজি আছি কিনা? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
আমরা ভালো নেতা চাই, ভালো নীতি চাই, এছাড়া জাতির মুক্তি নাই। আজকে ইসলামী দল আজকে ঐক্যবদ্ধ হয়েছে, ইসলামী দলের সমন্বয়ে ভালো নেতৃত্ব প্রতিষ্ঠা হবে। আর ইসলামী দল সবাই চায় ইসলামকে আগে আগামীতে রাষ্ট্রীয় ক্ষমতা প্রতিষ্ঠা করতে। এই জন্য আমরা সম্মিলিতভাবে সকল ইসলামী দল ঐক্যবদ্ধভাবে আমরা বিভিন্ন জায়গায় প্রার্থী দিয়েছি, যেখানে যে প্রার্থীর যোগ্যতা বেশি, অবস্থান ভালো, আমরা সবাই মিলে সেই প্রার্থীর পক্ষে নির্বাচনে কাজ করব।
আজকের এই ঐতিহাসিক বিক্রমপুর প্লাজার সামনে যে গণসমাবেশ, এটা অধিকার আদায় করার গণসমাবেশ, এটা পিয়ার আদায় করার গণসমাবেশ, এটা লুটতরাজের বিরুদ্ধে গণসমাবেশ, এটা চাঁদাবাজির বিরুদ্ধে গণসমাবেশ, এটা ধর্ষণ, লুটতরাজ, সন্ত্রাসের বিরুদ্ধে গণসমাবেশ। এবার সবাই এক হয়েছে, একটা বাক্স ইসলামের পক্ষে থাকবে ইনশাআল্লাহ। সবাই আমরা ইসলামপন্থীর এক হয়েছি, সমমনা যা আছে সবাই এক হয়েছে। আপনারা কি আগামী নির্বাচনে, জাতীয় সংসদ নির্বাচনে ইসলামের পক্ষে, হাত পাখার পক্ষে কারা কারা সিল মারবেন, কারা কারা ভোট দেবেন? আল্লাহু আকবার। আমাদের মার্কা কি? জনগণের মার্কা কি? ব্যবসায়ীদের মার্কা কি? ছাত্র জনতার মার্কা কি? শ্রমিকের মার্কা কি? আলেমদের মার্কা কি? একমাত্র হাত পাখা ইসলামের পক্ষে কথা বলবে, আমাদের জানমাল ইজ্জতের আবরুর নিরাপত্তা দেবে। আমরা আল্লাহকে সাক্ষী রেখে ওয়াদা করতে চাই, আপনারা যদি আমাদেরকে সংসদে পাঠান, এই Dhaka চার আসন শ্যামপুর কদমতলী থেকে দুর্নীতি, চুরি, চাঁদাবাজি, রাহাজানি, খুন খারাপি, ধর্ষণকে চিরতরে উচ্ছেদ করবো ইনশাআল্লাহ।
আগামী দিন হবে হাত পাখার দিন, আগামী দিন হবে হক্কানি আলেম ওলামাদের দিন, আগামী দিন হবে সৎ লোক দিনদার আল্লাহওয়ালাদের এই শ্যামপুর কদমতলী ইনশাআল্লাহ। এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা আজকের এই ঐতিহাসিক জনসভা থেকে সরকারের কাছে পরিষ্কার করে বার্তা দিতে চাই, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের যে টাইম লাইন আপনি ঘোষণা করেছেন, অথচ সেই নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের জাতীয় ঐক্যমত্য কমিশনের যে ঐতিহাসিক দায়িত্ব ছিল, সময়ের কাজ সময়ে শেষ করে সমস্ত রাজনৈতিক দলকে ঐক্যমত্য সৃষ্টি করে নির্বাচনমুখী করা, এখনো আপনারা সেই পরিবেশ তৈরি করতে পারছেন না। কোন রাজনৈতিক চাপে, কোন পরাশক্তির অঙ্গুলি হেলনে জাতিকে আপনারা বিভ্রান্তির মধ্যে ঠেলে দিয়েছে। পিয়ার পদ্ধতি ছাড়া Bangladesh এ নিরপেক্ষ নির্বাচন হবে না। পার্লামেন্টের প্রস্তাবিত আপার হাউস, লোয়ার হাউস দুই জায়গাতে পিয়ার মানতে হবে। তা না হলে ঐক্যমত্য কমিশনে আমরা যারা পিয়ারের পক্ষে, জুলাই সনদের পক্ষে বিচারের দাবিতে আজ ঐক্যবদ্ধ হতে যাচ্ছি, ইসলামী দল এবং দেশপ্রেমিক দল, এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের রাজপথের আন্দোলন অব্যাহত থাকবে। দেশবাসীকে বলবো, আপনারা আন্দোলনের প্রস্তুতি গ্রহণ করুন।
আমরা দেশের ভিতরে দিনের ভোট রাত্রে বাক্স ঢুকেতে তাও দেখিয়েছি বা আমরা দেখেছি। নতুন ভাবে আবার এই নির্বাচনের মাধ্যমে আবার আমাদের দেশের মধ্যে দেশের মানুষকে আপনি কি মেসেজ দিতে চান? আবার সেই স্বৈরাচার আসবে, আবার সেই চাঁদাবাজ আসবে, আবার সেই মারকলগুলো খালি হবে, আবার আমাদের Bangladesh এর সন্তানগুলো এতিম হবে, আবার Bangladesh এর মানুষগুলো পঙ্গু হবে, আমাদের দেশের টাকা বিদেশে পাচার হবে, আয়নাঘর তৈরি হবে, পিলখানা হত্যা হবে। এটা Bangladesh এর মানুষ আমরা আর দেখতে চাই না। পরিবর্তন করতে হবে, সংস্কার করতে হবে। পিয়ার বলে আপনারা বোঝেনই না, খায় না মাথায় দেয়। আর আপনারা জুলাই এই যে গণ অভ্যুত্থান হয়েছে, এই চেতনাও আসলে আপনারা বুঝতে পারেন নাই। যদি বুঝতেনই তাহলে এইরকম ভাবে ঢাবি জাবিতে আপনাদেরকে Bangladesh এর মধ্যে যে অপমানজনক কলঙ্ক রচিত হয়েছে, সামনে নির্বাচনেও Bangladesh এর মানুষ আপনাকে কলঙ্ক রচনা করবে, Bangladesh এর ভিতরে আপনার মাথা তুলে দাঁড়াতে পারবেন। এখনো বোঝার চেষ্টা করে, এখনো বোঝার চেষ্টা করে। আপনাদেরকে আমরা খারাপ জানছি না, খারাপ বলছি না, কিন্তু দেশে দেশপ্রেমিক হন,
মানব প্রেমিক হন, দেশকে গঠন করেন। দিল্লিতে বৃষ্টি পড়লে Bangladesh এর সাথী ধরবেন, এই ধরনের আচরণ Bangladesh এর মানুষ মেনে নেবে না। এটা কোনোদিন হতে পারে না, হতে দেওয়া যাবে না। আমরা পরিষ্কারভাবে বলেছি, জুলাইয়ের সনদ আইনি ভিত্তি নির্বাচনের আগেই দিতে হবে। কারণ যারা নাকি শাহাদত বরণ করেছে, পঙ্গু হয়েছে, আমরা যারা রাজপথে ছিলাম, এই সংবিধানের মাধ্যমে যদি বিচার হয়, ফাঁসি ফাঁসি। কথাটা বুঝেন নাই? যারা হাজার হাজার লক্ষ লক্ষ মায়ের কোলকে খালি করে, এরা তো পরবর্তীতে ক্ষমতায় আসার পরে বাই রুট যদি আবার সেই দোসররা এসে যায়, তখন কিন্তু Bangladesh কে তছনছ করে ফেলবে। এটা কিন্তু আমরা বুঝি। এর জন্য পরিষ্কার বলছি, জুলাই সনদের আইনি ভিত্তি নির্বাচনের আগে দিতে হবে। আপনারা পিয়ার পদ্ধতির নির্বাচনে জাতীয় নির্বাচন দিতে হবে। তারা Bangladesh এর মানুষ এখন পিয়ার পদ্ধতির নির্বাচন চায়, কথা পরিষ্কার। আমরা আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমার সম্মানিত আমার বড় ভাই, আমার মেজ ভাই সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ মাদানীকে আপনাদের এই আসনে আমি হাত পাকা শান্তির প্রতীক আমি তার হাতে উঠিয়ে দিয়ে আপনাদের কাছে আমানত হিসেবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন ইসলামের পক্ষে হাত পাকা প্রতীকের পক্ষে এমপি হিসাবে কবুল করে নেয়। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকেন। আমরাও দোয়া চাই, দোয়া করি আল্লাহ সবাইকে যেন একাত্রিত হয়ে এই সুন্দর দেশ গঠন করার আল্লাহ প্রক্রিয়া। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার।